আমার জীবনের প্রথমই ছিল rubel ভাই। আমি জীবনের প্রথম ছবি দেখি ইয়ে লড়াকু ছবি। আমি যখন ছোট, আসলে এটা স্কিপ করে যেতে চাচ্ছিলাম যে আসলে আমি ছোটবেলায় অনেক ছোট, রিক্সার বেল বাড়ি আছে না, এটা আমার ফ্রেন্ড আর আমি, আমি ছবিটা বুঝি না, মারামারিটা খুব পছন্দ করি। তো ওই বেলবাড়ি আমার বন্ধু আর আমি চুরি করছি, করে তখন মিরপুর সনি, আমি মিরপুর থাকতাম পাইকপাড়াতে, এই সনি সিনেমা হলে ওই মিরপুরে যে হলটা, ওইখানে এই বেলবাড়ি বিক্রি করে ছবি দেখছি। তো প্রথম ছবি দেখি লড়াকু,
কত টাকা বিক্রি করছিলেন?
এটা মনে নাই, হ্যাঁ দশ বারো বা আট দশ এ বা যাই হোক, পিতলের থাকতো, কিন্তু এগুলা পিতলের থাকতো। তোর সাথে বুঝি কম, মানে অতটা জ্ঞানও নাই। ছবিটা দেখি লড়াকু ছবিটা, তা লড়াকু ছবি দেখি মারামারি পছন্দ করি। আর আমার জীবনের প্রথম যে ছবিটা করি এই কয়লা ছবি, ফার্স্ট আমি কয়লা ছবি করি। কয়লাটা হলো পল্লী মালিক পরিচালিত। এই সাত নম্বর ফ্লোরে আমি ফার্স্ট যখন শুটিং আসি, এই rubel ভাইকে আমি পাই। আর এই ফার্স্ট আমি rubel ভাইকে টাচ করি, মানে ওই ফিলটাই আমার অন্যরকম ছিল যে বলে বোঝাতে পারবো না। তখন একটা অনুষ্ঠান হইতো টিভিতে, ইচ্ছা পূরণ। ওই ইচ্ছা পূরণ অনুষ্ঠানে ওই এক মহিলাকে নিয়ে আসে, ওদিন আমাকেও ওই টিভিতে দেখা যায়, মানে মেকআপ রুমে আসি বা শুটিংয়ে আসি। তা অ্যাকচুয়ালি ওই টাইমে আমার এলাকায় কিছু মানুষ দেখে, বলছে কিরে তোর তো টিভিতে দেখছি। এটা আমার কাছে অনেক ই লাগছে আর কি একটা সময়।
rubel ভাই কি জানছিল যে আপনি যেরকম করছেন?
না জানে নাই, rubel ভাই জানে নাই। পরে এক সময় বলছি কিনা আমার এখনো খেয়াল নাই, কিন্তু জানে নাই। আমার প্রথম ছবি আমি লড়াকু ছবি দেখি এবং প্রথম আমি তাকেই টাচ করি বা তার সাথে ছিলাম আর কি।
মানুষ হিসাবে কেমন, মানে অভিনেতা হিসাবে কেমন এটা আমরা জানি, হ্যাঁ, মানুষ হিসাবে কেমন?
অনেক ভালো একজন মানুষ rubel ভাই, খুবই হেল্পফুল। আমি যে নতুন ছিলাম বা এই করছি, যথেষ্ট মানে বুঝতে দেয় নাই, বা আমি কখনো যে একটা ধমক দিবে বা একটা না, তার মধ্যে আমি এটা পাই নাই।
লাস্টে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন আপনার ছবি দেখার জন্য।
আসলে দর্শককে বলবো যে রহস্য ছবিটা অবশ্যই দেখবেন। আসলে অতটা ভালো আমি করতে পারি নাই, এত ভালো গুণী হইতে পারি না, অনেক গুণী মানুষ অনেক ভালো ভালো ছবি করছে। তা আমি ক্ষুদ্র মানুষ, আমি মোহাম্মদ রবিউল ইসলাম রবি ছোট্ট একটা ছবি বানাইছি। যদি আপনাদের ভালো লাগে হয়তো ভুলটাও আমাকে ধরিয়ে দিবেন, আমি চেষ্টা করব নেক্সট একটু ভালো করার জন্য। আমার জন্য দোয়া করবেন, সবাই হলে যেয়ে ছবি দেখবেন, সবার ছবি হলে দেখবেন। ধন্যবাদ সবাইকে, আপনাকে অনেক ধন্যবাদ, আপনাদের চ্যানেলকেও অনেক অনেক ধন্যবাদ।